SIR শুরু হতেই রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে জোর রাজনৈতিক তৎপরতা। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী BJP র মধ্যে চলছে বেশ জমজমাট লড়াই। কয়েকদিন আগেই BJP র এক হিন্দু নেতাকে প্রকাশ্য রাস্তায় পিটিয়েছিলেন এক তৃণমূল নেতা। ওই তৃণমূল নেতা আগে বিজেপিতে ছিলেন, এই বছর খানেক হলো তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। কিন্তু এবার দেখা যাচ্ছে যে তার নিজেরই নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। যদিও তার স্ত্রীর নাম রয়েছে, কিন্তু তার নিজের বা তার বাবা মায়ের নাম না থাকায় কার্যত SIR আবহে তিনি কিন্তু আতান্তরে পড়েছেন। আমরা যার কথা বলছি তিনি শ্যামল রায়। তিনি BJP র জেলা সহ সভাপতি পদে ছিলেন। কয়েক বছর আগে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন তিনি। কিছুদিন আগে SIR হবে বলায় এবং Mamata Banerjee ও বিধায়ক খোকন দাসকে নোংরা ভাষায় কথা বলার অভিযোগে এক BJP নেতার গাড়ি আটকে তাকে কিল ঘুষি মারতে দেখা গিয়েছিল এই শ্যামল রায়কে। সেই ভিডিও বেশ ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু বিধায়ক ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা শ্যামল রায় তিনি এবার বেকায়দায় পড়ে গেলেন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম নেই, তার পরিবারেরও কারোর নাম নেই। তিনি বলেন যে তাদের আদি বাড়ি পূর্ববঙ্গে। এই মুহূর্তে তিনি কিন্তু বেশ চিন্তায় রয়েছেন। তিনি বলছেন যে কিছু বছর আগে তার বাবা এপার বাংলায় চলে আসেন। তার জন্ম বর্ধমানে। তার বাবা সন্টু রায় ছ বছর আগে মারা গিয়েছেন। মা দীপালি রায়ের মৃত্যু হয়েছে বছর নয়েক হলো। দু হাজার দুই সালে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নীলপুরের দুশো একচল্লিশ নম্বর বুথের ভোটার ছিলেন তারা। সেখানেই দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন। বর্তমানে তৃণমূল নেতা শ্যামল রায়ের ঠিকানা বদল হয়েছে। তিনি এখন পুলিশ লাইন বাজার এলাকার বাসিন্দা। তবে একই বিধানসভা কেন্দ্রের এডিপি হাই স্কুলের দুশো উনষাট নম্বর বুথের ভোটার তিনি। তিনিও দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকলেও বাবা, মা, কাকা, দাদু, ঠাকুমা, জ্যাঠা কারোর একটা নাম থাকা বাধ্যতামূলক। এই পরিস্থিতিতে আতান্তরে শ্যামল। তিনি বলেন, ওয়েবসাইটে প্রকাশিত দু হাজার দুই সালের তালিকায় নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবা, মা, তার কারোর কোনো নাম নেই। কি বলছেন শ্যামল রায়, শোনাবো।
আমরা তো অ্যাকচুয়ালি পূর্ব বাংলার, আমরা পূর্ব বাংলার লোক, বাট আমাদের ঠাকুর দাদা এখানে চলে এসেছিলেন, তাদের পেটে তাদের নেক্সট জেনারেশন, আমাদের কাকা তথা তারা এখানেই, আমাদেরও এখানে শিক্ষা দীক্ষা পড়াশোনা সব কিছু এখানে।
আচ্ছা, আপনার বাবা বা বাবা মার নাম আছে দু হাজার দুই সালে?
বাবা বাবা মায়েরও দু হাজার দু সালে কোনো নাম নেই ভোটার লিস্টে, কিন্তু তারা দীর্ঘদিন ধরেই ভোট আসছে।
এখানে আপনাদের কোনো জায়গা জমি আপনাদের?
হ্যাঁ, আমাদের নিজস্ব বাড়ি, আহ, উনিশশো ছিয়াশি দলিলে দলিল আছে আমাদের ছিল, পরবর্তীকালে সেটা সোল্ড আউট হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছিল আমাদের দলিল আমাদের বাবার নামে ছিল।
প্রমাণস্বরূপ তাহলে আপনাদের এখন কি রয়েছে?
আর প্রমাণস্বরূপ হিসেবে আমাদের কাছে শুধুমাত্র matriculation certificate, voter card,
Birth certificate.
birth certificate. তো আমরা যে সময় জন্মগ্রহণ করি তখন তো বাড়িতে হতাম, তখন তো বার্থ সার্টিফিকেট সিস্টেমটা ছিল না। আমরা তো আশির আগে জন্মগ্রহণ, সেরকম বার্থ সার্টিফিকেট ছিল।
কোথায় ভোট দিলেন আপনারা, কত নম্বর বুথে?
আমরা বরাবরই দুশো একচল্লিশের, মানে বর্ধমান দক্ষিণ বিধানসভার অন্তর্গত দুশো একচল্লিশ নম্বর বুথ। আগে ওটা পনেরো নম্বর ওয়ার্ড ছিল, পরবর্তীকালে ওটা যখন ওয়ার্ড বিস্তার হয় তখন ওটা চোদ্দ নম্বর ওয়ার্ড হয়। এখন বর্তমানে আমি আমার মিসেসের নাম্বার হচ্ছে দুশো উনষাট, বর্ধমান দক্ষিণ। কিন্তু মা বাবা যে সময় ভোট দিতেন তখনও তারা দুশো একচল্লিশেরই ভোট ভোট দিতেন, ওয়ার্ড হিসাবে সেটা চোদ্দো ছিল, চোদ্দো পনেরো ছিল, এখন সেটা চোদ্দো হয়ে গেছে। তো এটা স্বাভাবিক একটা চিন্তার বিষয় যে কি হবে SIR নিয়ে। SIR নিয়ে যা পরিস্থিতি চলেছে তাতে আমরা পূর্ব বাংলার মানুষদের তো একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র BJP বলছে শুধুমাত্র মুসলিম বা অনুপ্রবেশ, এরকম ব্যাপার না, সবাই সবাই আতঙ্কিত। অনেকেই আছে যারা বাড়িঘর নেই, দলিলপত্র কিছু জায়গা জমি কিনতে পারে, তাদের ক্ষেত্রে কি হবে? তাহলে এবার আতঙ্কের বিষয় আছে।
একসময় শ্যামল রায় পূর্ব বর্ধমানের বিজেপির যুব জেলা সভাপতি ও পরে তিনি কিন্তু এখানে সভাপতিরও পদ সামলেছেন। তবে দল বিরোধী কাজের জন্য দু হাজার তেইশ সালের মার্চে শ্যামল রায়কে BJP বহিষ্কার করে। তারপর দু হাজার চব্বিশ সালের সাতাশে অক্টোবর তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং হয়ে ওঠেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের অনুগামী। তিনি জানান যে বারবার তিনি ডানপন্থী মনোভাবাপন্ন, ফলে তিনি যখন বিজেপিতে ছিলেন তখন বামপন্থীদের রোষানলে পড়েছিলেন। তিনি জানান এই মুহূর্তে যথেষ্টই চিন্তিত তিনি, যদিও তার স্ত্রীর নাম রয়েছে তালিকায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। কি বলছেন তৃণমূল বিধায়ক খোকন দাস, শোনাবো।
গোটা রাজ্য জুড়ে নির্বাচন কমিশন এখন যে দু হাজার দু সালের যে ভোটার লিস্ট সমস্ত বিএলআরদের হাতে দিয়েছে, সেই লিস্ট চেক করে দেখা যাচ্ছে দু হাজার দু সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল, যারা ভোট দিচ্ছে, এরকম শয়ে শয়ে মানুষের এই ভোটার লিস্টে নাম নাই।
এই মানুষগুলো একটা হয়রানির শিকার হবে, কারণ তাদের পুরনো দু হাজার দু সালের ভোটার লিস্ট বার করতে হবে। তারা সেই ভোটার লিস্ট বার করে দেখাবে যে তারা দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম ছিল এবং তারা ভোট দিয়েছে। এইটা ইচ্ছাকৃতভাবে বিভিন্নভাবে নির্বাচন কমিশন এবং BJP সরকার চক্রান্ত করে যে দু হাজার দু সালের যে ভোটার লিস্ট এখন দেওয়া হচ্ছে, এতে হাজার হাজার মানুষের নাম নাই, তারা হয়রানি হবে। তাদের হয়রানির শিকার হয়ে তারা পুনরায় আবার সেই পুরনো আবার দু হাজার দু সালের যেখানে নাম এদের বাদ দেওয়া হয়েছে, অথচ তখন তাদের নাম ছিল, সেই লিস্ট তাদের বার করে এনে তারপর তাদের প্রমাণ করতে হবে, হয়তো তারপর তাদের নাম উঠবে।
এই নিয়ে BJP নেতা শান্তরূপ দে কি বলছেন শোনাবো।
তৃণমূল কংগ্রেস মানেই অশিক্ষিত দুর্নীতিগ্রস্ত বর্বর দ্বারা গঠিত একটি রাজনৈতিক দল। তারা জানেই না যে SIR এর যে কার্যপ্রণালী কিভাবে হচ্ছে। এত সহজে কোনো ব্যক্তি, জীবিত ব্যক্তি যদি সে ভোটার অধিকার সে হয়ে থাকে, তার ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া সম্ভব না। কোনো ব্যক্তিকে প্রকৃত চর্চার আলোয় আনার জন্য একটা প্রোপাগান্ডা খাড়া করা হচ্ছে, এটা যুক্তিহীন, ভিত্তিহীন। তারা যদি সত্যি প্রকৃত অর্থে জানতো SIR এর কার্যপ্রণালী, এরকম অশিক্ষিতের মতো প্রচার করতো না। আসলে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে SIR এ তাদের সমস্ত ভুয়ো ভোটারদের নাম বাদ চলে যাবে, সেই ভয়ে তারা বিভিন্ন রকমের এরকম ছুটকো ছাটকা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করছে। রইল বাকি, যদি কারোর নাম বাদ গিয়ে থাকে কোথা থেকে, তার তো তার বিভিন্ন রকম প্রসেস আছে, প্রসিডিওর আছে। SIR এ ইলেকশন কমিশন বিভিন্ন রকম পেপারসের বিভিন্ন পদ্ধতিতে তার পথ খোলা রেখেছে। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র নিম্নমানের রাজনীতি করবে বলে, সাধারণ মানুষের মনে ভয় সৃষ্টি করবে বলে এরকম কিছু প্রোপাগান্ডা করছে। আমার তো সন্দেহ, ভারতীয় জনতা পার্টির সন্দেহ, এইরকম যাদের যাদের বৈধ ভোটারের নাম বাদ যাচ্ছে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তাদের তৃণমূল কংগ্রেস স্বতঃপ্রণোদিতভাবে এই ধরনের কাজগুলো করছে। এরা দুর্নীতিগ্রস্ত দল, এরা সব করতে পারে, যত রকমের দুর্নীতির কাজ তৃণমূল কংগ্রেস সিদ্ধহস্ত।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।